রোদ মাখায় নির্জনিয়া, কোন রে মনিয়া। রোদ মাখায় নির্জনিয়া, কোন রে মনিয়া। স্বপ্নের চিঠি কে লিখেছে মনে আমার, এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার। লা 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 লা। বিশ্বাস করো, বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারছি না। কথা দাও, কথা দাও, আমার কাছে কোথাও যাবে না, কথা দাও বলছি। আরে দূর বাবা, ছাড়বো কেন? এই যে এইভাবে তোমাকে জড়িয়ে ধরে রেখেছি না, ঠিক এইভাবেই জড়িয়ে ধরে রাখবো বুকের মাঝে।
ওরে কি শোনায়,
হ্যাঁ, এই বলেছে বৌদি তুমি? ও বৌদি, বৌদি আমার ভুল হয়ে গেছে বৌদি, এই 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 কান ধরছি, কান। বৌদি গো, সরি সরি সরি।
পাগলা রে, মানুষ চিনলি না।
তুমি তুমি কতক্ষণ এসেছো?
এই তো এক্ষুনি এলাম, আর এসে দেখতে পেলাম।
কি দেখতে পেলে গো?
দেখতে না, কিছু দেখতে পাইনি তো, শুনতে পেলাম।
তো কি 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 শুনলে দাদা?
তুই তো বৌদির সঙ্গে কি সব ওই প্রেমের কথাবার্তা বলছিলি।
তুমি একেবারে ঠিক শুনেছো, তোমার এই আদরের ভাইটি না প্রেমে পড়েছে।
সে তো বুঝতেই পারছি। তা কার প্রেমে পড়লো? তোমার প্রেমে বুঝি?
এই এসব কি বলছো?
আরে বাবা, ঠিক কথাই বলছি। বৌদিদের সঙ্গে দেওরদের প্রেম এ হচ্ছে চিরকালীন, চিরন্তন। চি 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 চি। না না, এই মুহূর্তে তো চি দিয়ে কোনো শব্দ এখন মাথার মধ্যে আসছে না। এখন চ দিয়ে একটা শব্দ আসছে, আর সেটা দেখেছো, আমি বলার আগে ওরা মনে মনে আওড়াতে শুরু করে দিয়েছে।
ও তুমি না,
কাদম্বিনী, রবিগুরু কবি ঠাকুরের, এই না, কবিগুরু রবি ঠাকুরের কাদম্বিনী পড়নি?
কাদম্বিনী নয়, ঝিমলি।
ঝিমলি?
হ্যাঁ, এই চৈতন্যপুর গ্রামের স্কুলের ওই গানের শিক্ষিকা ঝিমলির প্রেমে পড়েছে তোমার ভাই।
আরে সে তো ভালো কথা, তাহলে ঝিমলি দিদিমণিকে ধরে নিয়ে এসে এই গাদাটার সঙ্গে বিয়ে দিয়ে দাও।
আমি মেয়েটাকে দেখেছি, খুব ভালো মেয়ে, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি সানাই বাজানোর ব্যবস্থাটা করো।
দাদা,
আরে বাবা, তোর পছন্দই আমাদের পছন্দ রে। তাছাড়া বাবা মা মারা যাওয়ার পর থেকে
তোমরাই আমাকে মানুষ করেছো দাদা, দিয়েছো মাথা উঁচু করে বাঁচার সাহস, দিয়েছো শিক্ষা, দিয়েছো সামাজিক সভ্যতা। আর তুমি তো আমাকে বারবার বলতে দাদা যে ভাই রে, কখনো খারাপ কিছু দেখবি না, খারাপ কিছু শুনবি না, আর খারাপ কিছু তো বলবি না।
ঝিমলি বাইরে থেকে গ্রামের লোকেদের একত্রিত করে আমার পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করছে। ঝিমলিকে যদি এই বাড়ির বউ করে আনতে পারি, আপাতত বাঁশ দেওয়াটা বন্ধ হবে। আর এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ।
কি ভাবছো দাদা?
বাঁশের কথা।
হ্যাঁ,
এই না, ঝিমলির বাবা মায়ের কথা, ওদের সঙ্গে কথাবার্তা বলতে হবে তো নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি ওই কথাই ভাবছিলাম গো।
ওর মুখেই শুনেছি যে ওর মা অনেকদিন আগে মারা যায়, আর বছর পাঁচেক হলো ওর বাবাও খুন হয়।
সে কি রে, খুন হয়?
হ্যাঁ দাদা, ওর বাবা ছিল পুলিশের মস্ত বড় অফিসার। কয়লা কেলেঙ্কারি কাণ্ডে কি সব যেন জানতে পেরে গিয়েছিল, আর তার জেরেই তোমার আততায়ীরা ওর বাবাকে খুন করে।
এই বলছি, বাবার নাম টাম কিছু জানিস নাকি?
জানি দাদা, ওর বাবার নাম সত্যনারায়ণ চৌধুরী।
ও বাস, তুমি ছাড়ে কেন? সোজা আমার এইখানে চলে এসো। সর্বনাশ করেছে ওই এসপি সত্যনারায়ণ চৌধুরীকে তো আমি নিজের হাতে খুন করেছি। এই কথাটা ঝিমলি যদি জানতে পারে তাহলে তো সর্বনাশের মাথায় বাড়ি।
এই কি ভাবছো গো?
ওই বাঁশের কথাই ভেবে চলেছি। এই না মানে বাঁশ, ডেকোরেটর, ক্যাটারিং সব কথাবার্তা বলতে হবে তো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, আমি আজই পুরোহিতকে খবর পাঠাচ্ছি।
আরে তাই পাঠাও, তাই পাঠাও। আমি ও মা, একটু মিষ্টি করে সানাইটা বাজাও দেখি।